হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি এখানে কাঁঠালের বিচি ফ্রোজেন করব। তার জন্য কাঁঠালের বিচিটাকে সিলে তারপর ঘষে নিয়েছি। চামড়াটা উপরের চামড়াটা পরিষ্কার করে তারপরে এটাকে ফাটাতে ঘষে বুয়ার হাতে ঘষিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কেটে একটু হালকা ভাপ ভাপ দিয়ে তারপরে ফ্রোজেন করব। আমি আরও কয়টা রেখেছি ফ্রোজেন ফ্রোজেন করছি। এখন এগুলাকেও ফ্রোজেন করব। তার জন্য এখন দুই ভাগ করে কেটে নিতেছি। কে কে কাঁঠালের বিচি ফ্রোজেন করেন কমেন্ট করে জানাবেন। আমি এটাকে দুই ভাগ করছি আর একগুলাকে চার ভাগ করে করে তারপর ভাপ দিয়ে ফ্রোজেন করছি। এখন এটাকে দুই ভাগ করছি। এটা হয়তো চিকেনের সাথে দেওয়া দেওয়া যাবে বা গরুর মাংসের সাথে দেওয়া যাবে বা অন্য কোনো সবজির সাথে দেওয়া যাবে। তার জন্য আমি এটাকে দুই ভাগ করছি। কাটা আমার শেষ। এখন এটাকে আমি হালকা একটু বাফ বাফে দিব। কেটে ফেলছি আমি সবগুলা। এখন এটাকে হালকা একটু বাপ বাফে দিয়ে নিব। এখন আমি পানিটা গরম হতে দিয়েছি। পানিটা যখন ফুটে যাবে তখন আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিব। পানিটা আমার ফুটুক। পানিটা আমার ফুটে গেছে। এখন আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিব। একটা বলক আসলে নামিয়ে ফেলবো। আর বলক চলে আসছে, এখন নামিয়ে নিব।
এখন আমি ঢেলে দিব। একটু ঠান্ডা হলে তারপরে ফ্রোজেন করব। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব। ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিলাম, ঠান্ডা হলে তারপর ফ্রোজেন করব। এখন এটাকে আমি বক্সে ঢুকিয়ে ফ্রিজের ভিতরে রেখে দিব। যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে নিব। সবাই এভাবে কাঁঠালের বিচি ফ্রোজেন করতে পারেন। আর কারা কিভাবে ফ্রোজেন করেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।